আগামী নির্বাচনে আপনারা কাদেরকে সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করছেন, নতুনদের দল নাকি জামাত ইসলামীকে?
দেখুন, জামাত ইসলাম যদি বলেন, তারা তো আমাদের আন্দোলনে একসময় বন্ধু প্রতিম ছিল, আবার আন্দোলনে একসময় আমাদের বিরুদ্ধে ছিল।
সহযোদ্ধা ছিল।
সোফার যত নির্বাচন হয়েছে তার যদি রেকর্ড হিসাব করেন, তাতে ঠিক প্রতিদ্বন্দ্বী বলা কি ঠিক হবে
না, তাদের সংখ্যাটা, পার্সেন্টেজটা তো অতটা না,
না, তাই না? কাজে এটা তো প্রতিদ্বন্দ্বী ঠিক ওইভাবে বলা যাবে না আর কি। হ্যাঁ, বড় দল তারা, কোনো সন্দেহ নাই, কিন্তু নির্বাচনের
কিন্তু অনেকটা জোর তো তাদের করার শুনছি। জি
বিচারে কখনো প্রতিদ্বন্দ্বী না। আর নতুন যারা রাজনীতি করতে চান বা নতুন যারা দল করতে চান, তাদের সঙ্গে তো এখনো আমরা কখনো মোকাবেলাই হয় নাই, তাহলে তাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী ভাববো কেমনে? তাদের ব্যক্তিগত জনপ্রিয়তাও আছে অনেকের, কিন্তু তারা যখন দল করবেন, দল করার পরে সেই দলের রাজনীতি থাকবে, সেই দলের নীতি আদর্শ কর্মসূচি থাকবে, সেটা জনগণ কতটা কিভাবে গ্রহণ করে সেটা না জেনে তো তাদেরকে খুব এটা একটা বিবেচনা করা যায় না। তবে একটা জিনিস আমরা মনে করি যে আমরা জনগণের সমর্থনটা পাওয়ার চেষ্টা করছি। আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি, কিন্তু প্রতিপক্ষ মনে করি না। তারা সবাই আমাদের অপোনেন্ট, কেউ এনিমি না।
জি।